দুধ খাই।
পাও খাওয়াই দেয়, এত দুষ্টু হয়েছে। বন্ধুরা সবাই কেমন আছো? তো দেখো ছেলে দুপুরের খাবার খাচ্ছে, দেখো কেমন কি করা, দুধ খা, দেখো খাচ্ছে,
দুধ খাই।
বাবা মাকে পাও খাওয়ায় কেউ?
দেখো পাও খাওয়াই দেয়, এত দুষ্টু হয়েছে দেখো। তো আজকে ওরা যাবে ও দাদুর বাড়িতে, সেই জন্যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, অন্যান্য দিনের তুলনায়। না পোকা খেয়ে ফেলাইছে তোমার দাঁত।
বলো খায় নাই?
হুম,
খাই নাই।
যে খাইয়ে ফেলাইছে,
বলো ক্যাভিটিস হয়েছে।
দুধ খাইয়ে ফেলাইছে, দুধ না তোমার পোকাই খাইয়ে ফেলবে। হ্যাঁ
বলো নো।
হ্যাঁ,
দাঁতগুলার কি অবস্থা, চিপকাই কে? মনে হচ্ছে দাদুদের কুত্তার মতো হয়েছে, চিপকা চিপকা।
চাম্মাক চালো। তেমন কি করা কি করা কি করা?
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব তোর দুষ্টুমিতে।
দেখো ছেলে কি খাচ্ছে, একটা দেখো খাচ্ছে।
এখনো তো ঠান্ডাই হলো না রে পাখি, কোনো কাজ হয় না তোর বাবার লাগে।
এমন করো কেন, এমন করছো কেন? কি খাও? দুধ খাও।
চালের গুঁড়া
অমন করে হা করতে লাগে।
বলো ইয়েস।
এই এখানে তো ভমিটিং হয়ে যেত। ভালো করে খাও, নাহলে ভমিটিং হয়ে যাবে।
মামা
হুম,
বমি করা যায় না। অনুর ভাই তাড়াতাড়ি খায়া দেখা, বড় হয়ে গেল কত, তুই তো খাইতেই চাস না। অনুর ভাইটা আছে না? এই অনুর ভাই, অনুর ভাই রে তাড়াতাড়ি আয়, দদ খেয়ে যা। ই রাম পায়ে দেখলা কিসের কষ বেরোইছে গো।
জানি না তো,
অনুর ভাই, এই অনুর ভাই,
কি খাই যাবো?
দুধ খেয়ে যাবো। তুমি খাইতে চাও না?
খাইছি।
কোথায় খাইতে চাও? অনুর ভাই, আর লাল জুতাগুলা কই গো? নতুন গুলা
জানি না তো,
লাল জুতোগুলা কোথায় রেখেছো? নতুন লাল জুতোগুলো?
ফেলে দিয়েছে মনে হয়।
হুম,
হুম,
খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়।
খোকা গেল চমকে, পাড়া গেল।
কি মাকে কি পা খাওয়াই দিবি তুই? হুম,
হুম, আর স্নানের জলটা গরম দাও, দাও
স্নান করবা বাবা?
বাইরে গাবলাতে জল আছে।
স্নান করবা?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, ইয়েস।
হুম, বাথিং করবা? বাথিং করবা? বাহ, চলো বাথিং করবো তাহলে। চলো স্নানের জল গরম দেই তাহলে।
হ্যাঁ, চোখ পুড়াচ্ছে বাবা। তুমি কালকে রাত্রে জ্বালাইছো, ঘুমাও না, উঠে বসে থাকো, তার জন্য দুপুরবেলা ঘুমাইতে হয় জানিস। দুপুরবেলা না ঘুমাইলে এগুলাই হবে।
হুম,
তার জন্য বলি যে বাচ্চা মানুষের দুপুরবেলা ঘুমাইতে হয়। তুমি তো কথা শোনো না আমার, দুষ্টামি করো, রোদ্রে ঘুরে বেড়াও, পড়াশোনা করো না একটুকু।
বলো পড়াশোনা করি?
কি কি পড়েছো আজকে দেখি বলো।
বলো A B C D
তারপরে
E F G L M N O P
তারপরে তারপরে Q R
Q R S T.
U V Y, very good.
খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে এখন? হ্যাঁ,
Laptop এখন দেখা যাবে না, এখন স্নান করতে হবে, ঘুমাইতে হবে।
এখন চান করতে হবে না, তারপরে ল্যাপটপ দেখবা।
আজকে যদি না তুমি স্নান করবে না, জল গরম করছি বাবা।
হুম, কেন আমি চান করাই? আমি চান করলে চান করবা না? করবা না? আমি চান করলে চান করবা না? লাগছে। হুম, ধরবা কেন? এখন খাওয়া শেষ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ছেলে এখন ল্যাপটপ দেখবে, আমি ওকে ল্যাপটপ দেখাবো।